ঈদের আনন্দ ছিল ইবাদত। ঈদের আনন্দ নোংরামি করার জন্য নয়। ঈদের আনন্দ মানেই যে আমি অশ্লীল কাজ করব আনন্দের দিনে, না, এটা নয়। ঈদের আনন্দ তো রব্বুল আলামিন শুকরিয়া আদায় করার জন্য দিয়েছেন যে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন, নিষ্পাপ করবেন। এই নিষ্পাপত্বকে আমাকে জীবনভর ধরে রাখতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমি যে মাসুম, আল্লাহ পাক যে আমাকে নিষ্পাপ করলেন, আমি যেন আমৃত্যু নিষ্পাপ থাকি, আমার সাদা কাপড়ে যেন কোনো গুনাহের দাগ এবং আঁচড় না লাগে, আমি আমার কাপড়কে হেফাজত করব। এটা ছিল ঈদের দিনের আবেদন। আমার প্রিয় ভাই, আমি যদি সিয়ামের মাসের এই আবেদনকে বুঝতে সক্ষম না হই, আমার জীবনে হাজারো রমাদান আসবে, হাজারো সিয়াম আসবে, কিন্তু সিয়াম আমার জীবনে ফলপ্রসূ হবে না। যে রমজানে আমি হালাল জিনিসকে বর্জন করলাম রব্বুল আলামিনের ভয়ে, সেই আমি হারাম জিনিসকে কিভাবে আল্লাহর ভয়ে বর্জন করতে পারি না? যেখানে খাবার খাওয়া হালাল ছিল সেটাকে আমি দিন মান বর্জন করে আমি আমার নফসের সাথে সংঘাত, তার সাথে সংঘাতে লিপ্ত হয়েছি যে না, আমার নফসকে পশুবৃত্তিকে সমৃদ্ধ হতে দেওয়া যাবে না, আমার রূহ এবং আত্মাকে আমার সজীব করতে হবে, আত্মাকে ফেরেশতা সুলভ বৈশিষ্ট্য আমাকে অর্জন করতে হবে সিয়ামের মাধ্যমে। সেই আমি কিভাবে হারাম জিনিস যে আল্লাহ নিষেধ করেছেন সেই গুনাহে লিপ্ত হই কিভাবে? তো সেজন্য এই মুহূর্তে এসে এগুলো আমাদের জীবনে প্রত্যেকে নিজেকে প্রশ্ন করি, নিজেকে প্রশ্ন করি, সিয়ামের যে শিক্ষা, এই শিক্ষাগুলো যেন আমাদের জীবনে অক্ষয় থাকে, এই শিক্ষাগুলো যেন আমাদের জীবনে অক্ষয় থাকে, এগুলো যেন ক্ষয় না হয়। সিয়ামের শিক্ষা ছিল সংযমী হওয়া, সিয়ামের শিক্ষা ছিল হারাম বর্জন করা, সিয়ামের শিক্ষা ছিল অশ্লীলতা বর্জন করা, সিয়ামের শিক্ষা ছিল মিথ্যা কথা বর্জন করা, মিথ্যা বর্জন করা। সিয়ামের আবেদন ছিল গুনাহ থেকে নিজেকে বাঁচাও। আজকে সময়ে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে গুনাহ, সবচেয়ে বড় ফিতনা চোখের গুনাহ। এটা এতটাই মারাত্মক গুনাহ যে গুনাহে যে ব্যক্তি লিপ্ত, ইমান হারা হয়ে মারা যাওয়ার আশঙ্কা আছে। এতটাই মারাত্মক গুনাহ এটা। কিভাবে আমি আপনাদেরকে বোঝাই, এটা এত মারাত্মক গুনাহ এটা যে গুনাহের কারণে যে গুনাহের কারণে মানুষের দিল দিমাগ নষ্ট হয়, কলব নষ্ট হয়, সেই কলবে আল্লাহর জিকির থাকে না, আল্লাহ বলে ডাক দিতে ইচ্ছা করে না। অথচ যে আল্লাহ আমাকে শুরু থেকে, আমার অস্তিত্বের এক একেবারে শুরু থেকে আমাকে এ পর্যন্ত এনেছেন, সে আল্লাহকে ডাকতে ইচ্ছে করে না। গুনাহের কুফল এটা। আর সেটা যদি হয় অশ্লীলতার গুনাহ, সেটা যদি হয় নফসের গুনাহ, সেটা যদি হয় পরনারীর প্রতি আসক্তির গুনাহ, তো সেই গুনাহ আমাকে আল্লাহ থেকে বহু বহু গুণ দূরে সরিয়ে দিবে। চোখের গুনাহের কারণে মানুষ পরকীয়ায় লিপ্ত হয়, চোখের গুনাহের কারণে মানুষ জিনা ব্যভিচারে লিপ্ত হয়, চোখের গুনাহের কারণে মানুষ অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে যায়, চোখের গুনাহের কারণে মানুষ পরকীয়াতে লিপ্ত হয়, আরেকজনের বিবাহিত স্ত্রীর সাথে ফষ্টি নষ্টি করে, চোখের গুনাহের কারণে নোংরামি করে। সব তার মনে হচ্ছে চোখের গুনাহ। অন্যের সম্পদ গ্রাস করার মানসিকতা, আত্মসাৎ করার মানসিকতা, কেন? চোখের কারণে। না দেখলে তো হতো না এটা। চোখ বহু গুনাহের ফটক, এই ফটক দিয়ে গুনাহ ঢোকে, ইন করে, প্রবেশ করে। হাদিসে আসছে ওয়াজিনাল আইনি আন নাযার, চোখের জিনা হচ্ছে দেখা। হারাম জিনিস দেখলাম তো আমি চোখের জিনা করলাম। আর জিনাকারী ব্যক্তিকে আল্লাহর রহমতের উপযুক্ত, জিনাকারী ব্যক্তিকে আল্লাহর লানতের উপযুক্ত নয়। হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুন নাযির ওয়াল মানজুর ইলাইহি, যে ব্যক্তি পরনারীর দিকে তাকালো, হারাম দৃষ্টি দান করলো, অশ্লীল জিনিস দেখলো মোবাইলে, তা বাহিরে দেখুক, অফলাইনে আর অনলাইন, হারাম জিনিস যে দেখলো তার প্রতি আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেন। রব্বুল আলামিন যাকে অভিশাপ দেন তার জীবন তো অভিশপ্ত, সেই জীবনে রহমত আসবে কিভাবে? যেখান থেকে রহমত আসবে, রহমতের ফ্যাক্টরি যেখানে, সেখান থেকেই তো অভিশাপ আসতেছে। তো জীবন রহমত কোত্থেকে আসবে? সে ডিপ্রেশনে ভুগবে না তো কে ভুগবে? অশান্তি জীবন তার, সে গুনাহে লিপ্ত। মানুষের জীবন অশান্ত হয় কিভাবে? গুনাহে লিপ্ত হওয়ার কারণে। একটাই উত্তর, গুনাহ ছাড়ো, প্রশান্তির জীবন যাপন করো। গুনাহ ছাড়ো, ইতমিনানের জীবন যাপন করো। গুনাহ ছাড়ো, ডিপ্রেশনে ভুগতে হবে না, গুনাহ ছাড়তে হবে। এই সব তার কুফল হচ্ছে গুনাহ। আর সিয়ামের আবেদন ছিল গুনাহ ছাড়া। যে চেষ্টা করেছে সে সফল হয়েছে, যে চেষ্টা করেনি তার এখনো সুযোগ আছে। রব্বুল আলামিন হাদিসে আসছে, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, আল্লাহ রাতের বেলায় তার কুদরতি দয়ার হাতকে বিছিয়ে দেন, লিয়াতুবা আন-নাহার, যারা সারা দিন গুনাহ করলো তাদেরকে ফ্রেশ করার জন্য, তাদেরকে পরিচ্ছন্ন করার জন্য, মাফ করার জন্য। এরপর আবার দিনের বেলায় হাতকে বিছিয়ে দেন, লিয়াতুবা মুসিআল লাইল, রাতে যারা গুনাহ করেছে রাতের অন্ধকারে, তাদের সেই গুনাহ পাপকে মোচন করার জন্য রব্বুল আলামিন তাকে অবারিত সুযোগ দান করেছেন। এই সুযোগ সে কাজে লাগালো কিনা, তাকে এই সুযোগ কাজে লাগাতে হবে। হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলেন যে আনামা আব্দি ইযা যাকারানি হাইসু ইয়াযকুরুনি, আমি আনামা যান্নি আব্দি বি ওয়া আনা মাআহু হাইসু ইয়াযকুরুনি, আমার বান্দা আমার প্রতি যেরূপ ধারণা করে তার ধারণা অনুপাতে আমি তার সাথে আচরণ করি। সে যদি একা একা আমাকে স্মরণ করে তাকে আমি একা স্মরণ করি। সে যদি কোনো মজলিসে বৈঠকে আমাকে স্মরণ করে, আমি যাকারতুহু ফি ফি মাজলিসিন খায়রিন মিন মাজলিসিহি, তার মজলিস থেকে উত্তম মজলিসে ফেরেশতাদের তাকে আমি স্মরণ করি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, সে যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে চার হাত এগিয়ে যাই। সে যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। এর অর্থ কি? এর অর্থ হলো যে আল্লাহকে পাওয়ার জন্য যার দৌড় যেভাবে, আল্লাহ পাক নিজ রহমতের কোলে তাকে সেভাবে টেনে নেন। যে যে গতিতে আসে আল্লাহর রহমত তার দিকে সেই গতিতেই যায়। আমাকে চেষ্টা করতে হবে আল্লাহর রহমতের গতিকে দ্রুত স্পর্শ করতে। যদি আমল সঠিক হয় আল্লাহর রহমত আমার জীবনে আসবে। সেজন্য গতকালকে আমি বলেছিলাম যে ভবিষ্যৎ জীবনের অঙ্গী মানে ভবিষ্যতে পবিত্র থাকার পন্থা কি? তাওবা ইস্তেগফারের জীবনে মানুষের জীবনে পবিত্রতা আসে। ভবিষ্যৎ কর্মপন্থা এটা, তাওবা ইস্তেগফার। আমলগুলোকে ধরে রাখা কিভাবে? এই ভোরের আলো যেন আমার জীবনে আসে, রমাদানের শিক্ষাগুলোকে যদি আমি সজীব রাখি আমার জীবনে, এর চর্চাকে অব্যাহত রাখি, তাহলে আমার দিনই জীবনের ভোরে আলো ফুটবে। আমার দিনই জীবনের ভোরে আলো ফুটবে, আলো নূর আসবে, তাকওয়ার নূর, যদি আমি সিয়ামের রমাদানের শিক্ষাগুলো আমার জীবনে ধারণ করে চলি। সেজন্য নফল রোজা যদি আমি রাখি, সারা বছর রোজা রাখার সওয়াব পাব। এক তো শাওয়ালের স্পেশালি ছটি রোজা আছে, হাদিসে আসছে মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল, যে রমাদানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছটি রোজা রাখলো, কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি, সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। ছত্রিশটি হবে রোজা, প্রতিটি আমলে দশ নেকি, তাহলে গুণ দেন তিনশো ষাট দিন হবে, বছর তিনশো ষাট দিনে সারা বছর রোজা রাখার সওয়াব। এক হাদিসের মধ্যে এসছে যে সাওমু সাবর সাওমু শাহরি সাবর ওয়া সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহরিন কাসাউমিদ দাহরি। কোন ব্যক্তি রমাদান রোজা রাখার পরে, সবরের মাস রমাদান, সবরের মাস ছিল এটা, সবরের মাসে রোজা রেখে কেউ যদি প্রতি মাসে তিন দিন রোজা রাখে, তেরো চোদ্দ পনেরো, তাহলে সারা মাস রোজা রাখার সওয়াব হবে। প্রতি মাসে রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব হবে। একে দশ মাস হয় তিরিশ দিনে, তাহলে তিন রোজা রাখলে তিরিশ দিন রোজা রাখার সওয়াব। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী বলেন, ইয়া আবু যর ইন সুমতা বা'দা রমাদান, তিরমিজির হাদিস, তুমি যদি রমাদানের পরে রোজা রাখতে চাও, ফাসুম সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন, আরবি মাসের চান্দ্র মাসের প্রতি মাসে সালাসাতা আশার ও আরবা আশার ও খামসা আশার, তেরো চোদ্দ পনেরো এই তিন দিন আইয়ামে বীজ তুমি রোজা রাখো। তিন দিন রোজা রাখা সুন্নত, নফল রোজা, সারা মাস রোজা রাখার আমল চালু থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে বৃহস্পতিবার রোজা রাখতেন, নফল রোজা। হাদিসে আসছে তুরাদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার আমলগুলো উপস্থাপিত হয়। নবীজি বলেন ফাআনা উহিব্বু আন ইয়ারাদা আমালি ওয়া আনা সাইম, আমি এটা চাই যে রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ হোক। সোমবার বৃহস্পতিবার রোজা রাখা আল্লাহ নবীর সুন্নাহ, আশুরা রোজা সুন্নাহ, আরাফার দিনের রোজা যারা হাজি না তাদের জন্য দুই বছরের গুনাহ মাফ হয়, আশুরার দিন রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়। শাবান মাসের রোজা, আশহুরে হুরুমের রোজা, শাবান মাসে আল্লাহ নবী অধিক ভাবে রোজা রাখতেন। তো রমাদানের পরে সারা বছর নফল রোজা রাখার ধারাবাহিকতা বজায় রাখতে পারি যদি আমল আমরা করি। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমরা রমাদানে তারাবির নামাজ পড়েছি বিশ রাকাত দীর্ঘ সময়ে, তো অনেক বড় কঠিন মুজাহাদা, সারাদিন সিয়াম পালন করে বিশ রাকাত নামাজ যারা পড়েছি, আমরা তো দীর্ঘ সময় নফল আমল পড়াতে অভ্যস্ত হয়ে গিয়েছি রমজানে। এই অভ্যাস এই অভ্যাসটাকে যদি আমি ধরে রাখতে চাই তাহলে আমার জন্য সারা বছর নফল কিছু নামাজ আছে, যেমন রাতের তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল। হাদিসে আসছে আফদালুস সালাতি বা'দাল ফারিদা সালাতুল ফিল লাইল। তিরমিজির হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। রমজানে এমনিতেই আমরা প্রতিদিন পড়েছি তাহাজ্জুদ, এটাকে আমরা অব্যাহত রাখতে পারি। কারণ হাদিসে আসছে ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল, আমল পরিমাণে কম হোক নিয়মিত করা, এই আমল আল্লাহর কাছে অধিক প্রিয়। আমল পরিমাণে কম হোক কিন্তু নিয়মিত, এটাকে অব্যাহত রাখা, রানিং রাখা। এরপর ফজরের পরে যদি আমি ইশরাকের নামাজ আছে, হাদিসে আসছে, সহিহ মুসলিমের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আরবাআ রাকাআতিন মিন আউয়ালিন নাহার, সূর্য উদয়ের প্রায় বারো থেকে পনেরো মিনিট পর যে ব্যক্তি চার রাকাত নামাজ পড়বে দিনের শুরুতে, আকফিকা আখিরাহু, আমি আল্লাহ তোমার সারা দিনের সমস্ত কাজ নির্বাহের জন্য যথেষ্ট হয়ে যাবে। চার রাকাত নামাজ ইশরাক। যে কেউ দুই রাকাত পরে, হাদিসে আসছে তিরমিজির হাদিস, মান সাল্লাল কাদা মাল জামাআ, ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, এরপর নামাজ ছেড়ে বসে বসে আল্লাহ জিকির করলো, তাসবিহাত আদায় করলো, হাত্তা ইয়াতলু আশ-শামস, সূর্য উদয় পর্যন্ত। ফাসাল্লা রাকাআতাইন, তারপর দুই রাকাত নামাজ পড়লো, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, এই দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা তাকে একটি হজ একটি উমরার সওয়াব দান করবে। ইশরাক, সূর্য কিছুটা যখন তার জ্যোতি বাড়বে, আলোর দীপ্ততা বাড়বে, তখন দুই চার রাকাত নামাজ পড়লেও এই সওয়াব হবে। এটা চাশতের নামাজ বলে, সব নফল। আওয়াবিন পড়ি মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন, ছয় রাকাত আওয়াবিন যদি কেউ পড়ে, জীবনের সব দিক থেকে শুধু বিজয় আসবে তার, যে নিয়মিত ছয় রাকাত আওয়াবিন পড়ে। ছয় রাকাত দুই দুই করে বিশ রাকাত পর্যন্ত আওয়াবিনের কথা আসছে হাদিসে। যদি এই নামাজ নিয়মিত পড়ে, আওয়াবিন মানে কি? আওয়াবিন মানে আল্লাহমুখী বান্দা। যে ব্যক্তি আওয়াবিন নামাজ পড়বে, আল্লাহ পাক তাকে আল্লাহমুখী বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত করে দিবেন। নফল আমল, মসজিদে ঢুকলাম, দখুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু, হাদিসে আসছে যে ব্যক্তি সুন্দর করে ওযু করলো, আমি যেভাবে ওযু করি সেইভাবে, এরপর দুই রাকাত নামাজ পড়লো, রাসূলুল্লাহ ইসলাম বলেন সে নিষ্পাপ নিষ্পাপ শিশুর মতো সে গুনাহ থেকে পবিত্র হয়ে গেল। তাহিয়াতুল ওযু সম্পর্কে আসছে। এরপরে দখল মসজিদ পড়ি, এগুলো নফল আমল। এরপরে হচ্ছে তিন নাম্বার, কোরআন কারীমের তিলাওয়াতের ধারাবাহিকতা। নিয়মিত কিছু কিছু পড়ি, দুই চার আয়াত যদি পড়েন, সুযোগ না থাকে এক লাইন পড়ুন, তারপরেও নিয়মিত পড়ুন, পাঁচ লাইন পড়ুন, নিয়মিত পড়ুন, কোরআন খুলে পড়ুন নিয়মিত। এই আমলের ধারাবাহিকতাকে বজায় রাখতে পারি। দোয়া রমাদানে করেছি, এটা মুমিনের বড় হাতিয়ার দোয়া। দোয়ার মাধ্যমে সব অবস্থার পরিবর্তন হয় আল্লাহর কাছে, দোয়া আল্লাহ কবুল করেন। মুমিনের কোনো দোয়া বিফলে যায় না, সব দোয়াই কবুল হয়। সুতরাং দোয়ার আমলকে অব্যাহত রাখতে পারি। কোরআনে কারীমের তিলাওয়াতের দ্বারা কিয়ামতের দিন কোরআন আমার পক্ষে সুপারিশ করবে। ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, নবীজি বলেন, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি, কোরআন কিয়ামতের দিন তার পাঠকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এই যে তারাবি পড়েছেন, কোরআন সুপারিশ করবে যে আল্লাহ রাতে ঘুমাই নেই, মানাতুহুন নাউম, তাকে আমি ঘুমাইতে দিই নাই, সে কোরআন শুনেছে, এক খতম কোরআন শুনে সাতাশ দিন সে লাগাতার, এরপরে সে তারাবি পড়েছে, আল্লাহ তার ব্যাপারে আমার সাক্ষ্যকে আপনি সুপারিশকে কবুল করেন। হাদিস আসছে ফায়ুশাফাআন, রোজার সুপারিশ আল্লাহ কবুল করবেন, কোরআনের সুপারিশও, কোরআন যে শুনলো পড়লো তার পক্ষে আল্লাহ কবুল করবেন। সেজন্য কোরআন তেলাওয়াতের ধারাবাহিকতাকে বজায় রাখতে পারি। আর রমজানে আমরা অনেক দান করেছি, দানের আমলকেও আমরা নিয়মিত এটাকে অব্যাহত রাখতে পারি, টুকটাক দান করতে পারি। কারণ মা নাকাসাত মিন সাদাকাতিন মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, হাদিসে আসছে সাদাকার দ্বারা সম্পদের বৃদ্ধি পায়, কমে না। এক হাদিসে আসছে আল্লাহ নবী বলেন প্রতিদিন দুজন ফেরেশতা সকালবেলা এসে একজন দোয়া করে, আরেকজন বদদোয়া করে। একজন বলে আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, আল্লাহ যে আপনার রাস্তায় দান করলো তাকে আপনি আরো বেশি দান করেন। আর যে কৃপণতা করলো আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা, যে দিল না আল্লাহ তাকে আপনি ধ্বংস করে দিন। একজন দোয়া করে, আরেকজন বদদোয়া করে। এই জন্য দানের যে আমল রমজানে আমরা করেছি, যাকাত, জেনারেল দান, সাদাকা, এটাকেও আমরা দানের আমলকেও অব্যাহত রাখতে পারি। তাহলে রমজানে কিন্তু সমস্ত আমলগুলো আমরা এটাকে জারি রাখতে পারি, অব্যাহত রাখলে আমাদের আমলের সাথে জীবন অতিবাহিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করুন, ঈমানের উপর আমাদেরকে দৃঢ় থাকবার তৌফিক দান করুন, আমলি জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে নিখুঁতভাবে আমলের সাথে সময়গুলোকে অতিবাহিত করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।